নমস্কার বন্ধুরা, আজকে আমি হোলি স্পেশাল মিষ্টির recipe নিয়ে হাজির হয়েছি। একদম পুরে ঠাসা একটা মিষ্টি এবং উপরেও দেখতে পাচ্ছেন একদম ক্ষীর দেওয়া পুরে ঠাসা একদম chandrakola. ভেঙেই দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন বন্ধুরা কতটা পুর দেওয়া আছে। চলুন বন্ধুরা recipe টা দেখে নেওয়া যাক। প্রথমে আমি একটা বোলের মধ্যে নিয়েছি 1.5 কাপ মতো ময়দা। ময়দা দিয়ে এরপরে আমি এর মধ্যে খুব সামান্য একটুখানি লবণ, মানে মিষ্টি ব্যালেন্স করার জন্য জাস্ট একটুখানি লবণ একদম দিয়ে মিশিয়ে নিচ্ছি। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। ঘি দিলেই ভালো হয়, তাতে টেস্টটা আরও বেড়ে যায়। এরপরে খুব ভালোভাবে এখানে আমি এটা মিশিয়ে নিচ্ছি। বেশ খাস্তা করার জন্যই ঘিটার পরিমাণটা একটু বেশি দেওয়া আছে। এরপরে দেখতে পাচ্ছেন মুঠো করে দিচ্ছি, তারপরেও বা ঝুরঝুরে হয়ে যাচ্ছে। এইভাবেই খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে ঘিয়ের সাথে। এরপরে জল দিয়ে দিয়ে মাখতে থাকতে হবে। জল দিয়ে, বেশি জল দিয়ে মাখার প্রয়োজন নেই, অল্প অল্প জল দিয়ে মাখলেই বুঝতে পারবেন যে কীরকম মাখাটা হবে। একদম একটু টাইট টাইটই হবে মাখাটা। এরপরে মাখা হয়ে গেছে, এটা ঢাকা দিয়ে 15 মিনিট রেখে দিচ্ছি। ততক্ষণকে আমি আমার ক্ষীরটা বানিয়ে নেব। এখানে আমি 1 কাপ দুধ নিয়েছি, লিকুইড দুধ, আর হাফ কাপ নিয়েছি এখানে গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিয়ে ভালোভাবে মিশিয়ে দিতে হবে। দুধটা একটু গরম হলেই গুঁড়ো দুধটা দেবো, তাহলে মিশবে ভালোভাবে গুঁড়ো দুধটা, মানে লিকুইড দুধটা একটু গরম হলে আর কি। এরপরে আমি হাফ কাপ চিনি দিয়ে দিলাম, দিয়ে আর এখানে দিয়ে দিচ্ছি একটু এলাচ, সামান্য এলাচ একটু ভেঙে দিয়ে দিয়েছি। এরপরে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এরপরে দেখবেন একটু ক্রিমি ক্রিমি হয়ে যাচ্ছে এখন, কিন্তু ক্রমাগতই নাড়তে থাকতে হবে মিডিয়াম ফ্লেমে। এখন ক্রিমি হয়েছে, এইটা একটুখানি আমি তুলে রাখছি। কেন তুলে রাখছি আমি পরে বলছি। এরপরে হচ্ছে এটাকে আমি জমিয়ে নিলাম, আরও লো ফ্লেমেই জমাবো, যেহেতু তলায় লেগে যেতে পারে, আর বারে বারে নাড়তে থাকতে হবে। এখন আমার ক্ষীরটা পুরোপুরি হয়ে গেছে। এরপরে আমি এটা থেকে দুটো লেচি কেটে নিচ্ছি, ভাগ করে নিয়ে গোল গোল পাকিয়ে নিচ্ছি। এরপরে এটাকে আমি বেলে নেব। এখন আমার দুটো গোল পাকানো হয়ে গেছে। এরপরে আমি একটু সামান্য ময়দা ছড়িয়ে এটাকে আমি একটু মোটা, মানে খুব পাতলাও না আবার খুব মোটা নয়, মাঝারিভাবে বেলে নেব। মাঝারিভাবে বেলে নিতে হবে, কারণ খুব পাতলা বেললেও আবার এটা খুব একটা ভালো হয় না। এরকম আমি একটা গ্লাস নিয়েছি। আপনারা এরকম ছোট যদি বাটি থাকে বা ছোট কেন বড় সাইজেরও আপনারা করতে পারেন, এই গোলগুলো কেটে নিতে পারেন। মানে কানা কাটা একটু হতে হবে, যেটাই নেন, বাটি বা গ্লাস। এরপরে দেখতে পাচ্ছেন এই গোলগুলো আমার একটু ছোট ছোট হয়েছে, আপনারা চাইলে বড় বড়ও করতে পারেন। এরপরে আমি এর মধ্যে ক্ষীর ভরে দেব। ক্ষীর ভরে দিয়ে চারিদিকটা একটু জল দিয়ে দেবো, যাতে করে পুরটা বেরিয়ে না যায় ভাজার সময়। জল দেওয়ার পর এরপরে আমি আরও একটা দিয়ে দিচ্ছি এখানে, এই যে আরেকটা উপরে লুচির মতো দিয়ে দিচ্ছি। এরপরে ধারগুলোকে এইভাবে চেপে চেপে দিতে হবে।
এই যে আমি চেপে চেপে দিচ্ছি একটু, একদম এভাবে হাতে করে করে চেপে চেপে, আর মাঝখানটা একটু বলের মতো হয়ে যাবে। এরপরে এই একইভাবেই মুড়তে থাকতে হবে। ওই যে যেই দিকগুলো একটু বেড়ে বেড়ে আছে ওগুলো ভেতরের দিক থেকে, মানে ভেতরের দিক থেকে মুড়ে দিতে হবে, তাহলে এই chandrakola মিষ্টিটা তৈরি হয়ে যাবে। এভাবে আমার 10 পিস হয়েছে, দেখতে পাচ্ছেন 10টা বানিয়েছি আমি। এরপরে আমি কড়াইয়ে রিফাইন্ড তেল দিয়ে একদম, মানে তেলটা খুব একটা গরম হবে না, এই অবস্থাতেই দিয়ে দেব, তাহলে একটু খাস্তা হবে, সেই জন্য মানে এই লুচিগুলো একটু খাস্তা হবে আর কি, পুরভরা লুচি। এখন এইভাবেই আমি ভেজে নিচ্ছি মিডিয়াম ফ্লেমে, লাল লাল করে ভেজে নিয়েছি। আবারও আমি সবগুলো দিয়ে দিচ্ছি একসাথে, দিয়ে এইগুলোকে একটু কম ফ্লেমেই ভাজবো, তাহলে একটু খাস্তা মুচমুচে হবে। এখন আমার এগুলো তৈরি হয়ে গেছে। এরপরে আমি চিনির শিরাটা বানিয়ে নিচ্ছি। সেই জন্য এখানে হাফ বাটির মতো আমি চিনি নিয়েছি আর এক বাটির মতো আমি এখানে জল নিয়েছি। তবে আমি শিরাটা খুব একটা গাঢ় করব না, সেই জন্যই আমি কম চিনি নিয়েছি আর একটু এলাচের গুঁড়ো নিয়েছি। এখানে চাইলে আপনারা কেশরও দিতে পারেন। এরপরে দেখতে পাচ্ছেন চিনির শিরাটা আমার 4 মিনিটের মতো ফুটিয়েছি, অনেকটাই হয়ে গেছে, খুব একটা চিটচিটে রাখিনি, একটু জলজলেই আছে। এরপরে আমি ফ্লেমটাকে কমিয়ে দিয়ে এক এক করে ওই chandrakola মিষ্টিগুলোকে দিয়ে দিলাম। দিয়ে একটু শিরাগুলো ওপর দিক থেকেও একটুখানি খানি ছড়িয়ে দিচ্ছি। আর এরপরে আমি 30 সেকেন্ডের মতো হাই ফ্লেমে ঢাকা দিয়ে এগুলোকে ফুটিয়ে নেব, তাহলেই রেডি হয়ে যাবে। এরপরে আমি ঠান্ডা করে এগুলোকে পরিবেশন করব। এই যে হাই ফ্লেমে আমি একটুখানি ফুটিয়ে নিয়েছি, এরপরে আমি ঠান্ডা হয়ে গেছে, এরপরে আমি পরিবেশন করে নিচ্ছি। পরিবেশন করে দেখাচ্ছি ওই ক্ষীরটা আমি কি করলাম। এরপরে সবগুলোই আমি এক এক করে এখানে পরিবেশন করে নিয়েছি প্লেটের মধ্যে। এরপরে ক্ষীরটা আমি ওপর দিক থেকে ছড়িয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ক্ষীরটা ওপর দিক থেকে ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দিলে দেখতে খেতে দুটোই অসাধারণ হবে বন্ধুরা এটা। এরপরে বাদাম দিয়ে দিচ্ছি ওপর থেকে, আর দিয়ে দিচ্ছি এখানে একটুখানি কেশর দিয়ে দিচ্ছি। এখানে আমি পেস্তা কুচি, আলমন্ড বাদাম দিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দসই বাদাম দিয়েও সাজাতে পারেন। এই recipe টা বন্ধুরা আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর এই recipe টাকেও শেয়ার করে দেবেন। ধন্যবাদ বন্ধুরা।